একদিন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে এলেন এবং বললেন, প্রভু, আমি আপনাকে তিনটি প্রশ্ন করতে চাই। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি নিশ্চিন্তে প্রশ্ন করো, আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। দেবী লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, প্রথম প্রশ্ন, কোন নারীর ভাগ্যে সন্তান লাভ হয় না এবং সারা জীবন নিঃসন্তান থাকতে হয়? ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি তোমাকে একটি কাহিনী বলবো। এই কাহিনী শুনলেই তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এক গ্রামে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার দুটি ছেলে ছিল, দুজনেরই বিবাহ হয়েছিল। কিন্তু ব্যবসায়ীর স্ত্রী এবং বড় পুত্রবধূ ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। ছোট পুত্রবধূ রাধিকা ছিলেন খুবই দয়ালু ও কর্মঠ। তিনি একা পুরো ঘরের কাজ করতেন, সবার কাপড় ধুতেন, রান্না করতেন। তবুও শাশুড়ি ও বড় যা তাকে সর্বদা অপমান করতেন। বড় যার একটি ছেলে ছিল, কিন্তু রাধিকার কেবল একটি মেয়ে ছিল। এজন্য শাশুড়ি সবসময় তাকে খোঁটা দিতেন, বলতেন, ছেলে জন্ম দিতে পারোনি, তোমার কি কোনো যোগ্যতা আছে? একদিন সকালে রাধিকা ঘর পরিষ্কার করছিলেন। শাশুড়ি বললেন, আমি মন্দিরে যাচ্ছি, ফিরে এসে যেন খাবার প্রস্তুত পাই। রাধিকা দ্রুত কাজ শেষ করে রান্না করতে লাগলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। তিনি দরজা খুলে দেখলেন এক বৃদ্ধ সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন। মা, আমি অনেকক্ষণ ধরে না খেয়ে আছি, কিছু খাবার দিতে পারবে? রাধিকা সংকোচ করে বললেন, মহারাজ, আমি আপনাকে খাবার দিতে পারি, কিন্তু আমার শাশুড়ি খুব কঠোর, যদি তিনি দেখে ফেলেন তবে আমাকে মারধর করবেন। সন্ন্যাসী করুণ কণ্ঠে বললেন, মা, আমি খুব ক্ষুধার্ত, একটু কিছু খেলে বাঁচতে পারব। রাধিকার মন কেঁদে উঠল। তিনি বললেন, ঠিক আছে মহারাজ, আসুন, আমি আপনাকে খাবার দিচ্ছি। তিনি সন্ন্যাসীকে খাবার দিলেন, কিন্তু ঠিক তখনই তার শাশুড়ি ফিরে এলেন। সন্ন্যাসীকে দেখে তিনি রেগে গেলেন আর বললেন, এই বাড়ি কি কোনো আশ্রম যে যে কেউ এসে খেয়ে যাবে? তিনি সন্ন্যাসীকে ধাক্কা মেরে বের করে দিলেন এবং খাবার ফেলে দিলেন। রাধিকাকে ধমক দিয়ে বললেন, তুই কেন এই ভিক্ষুককে খেতে দিলি? তোর কি বোধশক্তি নেই? খাবার কি বিনামূল্যে আসে? রাধিকা শান্ত স্বরে বললেন, আমি আমার ভাগের খাবার দিয়েছি, তাতে আপনার আপত্তি কেন? শাশুড়ি চিৎকার করে বললেন, তুই যদি এত দয়ালু হোস তবে এই বাড়ি ছেড়ে চলে যা। শাশুড়ির কথা শুনে রাধিকা দুঃখিত হলেন। তিনি বাড়ি ছেড়ে চলে গেলেন। পথে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। রাধিকা একটি বড় গাছের নিচে আশ্রয় নিলেন। সেখানে এক সাধু তাকে জিজ্ঞেস করলেন। রাধিকা সব কথা জানালেন। সাধু বললেন, তোমার দুর্ভাগ্যের কারণ হল তুমি এখনও পুত্র সন্তানের মা হওনি, কিন্তু চিন্তা করো না, আমি তোমাকে একটি উপায় বলছি।
তিনি একটি কাগজ দিলেন যেখানে লেখা ছিল, মাসিক ধর্মের প্রথম 4 দিন স্ত্রী পুরুষের মিলন নিষিদ্ধ। পঞ্চম দিনে মিলন করলে কন্যা হয়, ষষ্ঠ দিনে মিলন করলে পুত্র হয়, সপ্তম দিনে বন্ধ্যা কন্যা হয়, আর দশম দিনে মিলন করলে সর্বশ্রেষ্ঠ পুত্র জন্ম নেয়। রাধিকা ঠিক করলেন তিনি এই উপায় পালন করবেন। তিনি জঙ্গলে একটি কুটির বানিয়ে থাকতে শুরু করলেন। তার স্বামী অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়ে গেলেন। রাধিকা সমস্ত ঘটনা বললেন এবং বললেন, আমি এখানেই থাকব যতক্ষণ না পুত্র সন্তান জন্ম নিচ্ছে। তার স্বামীও রাজি হলেন এবং তার সঙ্গে জঙ্গলে থাকতে লাগলেন। ঠিক নির্দেশনা অনুযায়ী মাসিক ধর্মের দশম দিনে রাধিকা ও তার স্বামীর মিলন হল। কিছুদিন পর রাধিকা গর্ভবতী হলেন। একদিন রাধিকার স্বামী কাঠ কাটতে বেরিয়েছিলেন, তখন ঝড় শুরু হল। রাধিকা বড় গাছের নিচে আশ্রয় নিলেন, কিন্তু সেই গাছে দুই রাক্ষসী বাস করত। রাত্রে তারা বলল, চলো সোনার দ্বীপে যাই। তারা সেই গাছ উড়িয়ে নিয়ে গেল, কিন্তু বুঝতেই পারল না যে রাধিকাও গাছের গোড়ায় ছিলেন। সোনার দ্বীপে পৌঁছানোর পর রাক্ষসীরা শিকার করতে বের হল। রাধিকা তখন পুরো দ্বীপে সোনা দেখলেন এবং যতটা সম্ভব কাপড়ের আঁচলে ভরলেন। কিছুক্ষণ পর রাক্ষসীরা ফিরে এলো। তারা আবার গাছ উড়িয়ে আগের জায়গায় ফিরল। রাধিকা ধৈর্য ধরে অপেক্ষা করলেন। রাক্ষসীরা চলে গেলে তিনি গাছ থেকে নেমে এলেন। রাধিকার স্বামী ফিরে এলে তিনি সব ঘটনা জানালেন। তারা বাড়ি ফিরে গেলেন এবং শাশুড়িকে সমস্ত সোনা দিয়ে দিলেন। শাশুড়ি এত সোনা দেখে খুশি হয়ে গেলেন, কিন্তু বললেন, তুই যখন এত সোনা আনতে পারলি তখন আরও বেশি আনতে পারবি। তিনি তার বড় ছেলেকে বললেন, তোর স্ত্রীকেও বল, সে গিয়ে আরও সোনা নিয়ে আসুক। বড় পুত্রবধূ রাক্ষসীদের পদ্ধতি অনুসরণ করে সোনার দ্বীপে গেলেন, কিন্তু তিনি লোভী ছিলেন। তিনি অতিরিক্ত সোনা তুলতে থাকলেন, ফলে ধরা পড়ে গেলেন। রাক্ষসীরা তাকে দেখে বলল, এই নারী তো আমাদের সোনা চুরি করছে। তারা তাকে মেরে ফেলল। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষ্মী, এই গল্প থেকে তোমার প্রশ্নের উত্তর পাওয়া যাবে। যে নারী নিষ্ঠুর, অস্থির ও কৃপণ হয়, যার মধ্যে দয়ার অভাব থাকে, তার ভাগ্যে পুত্র সন্তান হয় না। কিন্তু যে নারী ধৈর্যশীল, পরোপকারী ও সৎ হয়, সে অবশ্যই পুত্র সন্তানের মা হয়। দেবী লক্ষ্মী বললেন, প্রভু, আজ আমি সত্যিই উপলব্ধি করলাম কেন কিছু নারী সন্তানহীন থাকে। এই কাহিনী আমাদের শেখায় আচরণই ভাগ্যের মূল চাবিকাঠি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি আপনার প্রিয়জনদের শেয়ার করুন, আর কমেন্টে লিখুন জয় বিষ্ণু, জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।